Temple Yatra র সকল শুভাকাঙ্ক্ষীদের নমস্কার জানিয়ে আমি মুক্তি চলে এলাম Temple Yatra র পঁচাত্তরতম ব্লগ নিয়ে। আজ আমাদের চ্যানেলে আপনাদের দর্শন করাবো ইতিহাস প্রসিদ্ধ ও পৌরাণিক স্থান শ্রী শ্রী রামকূট তীর্থধাম। আপনারা যারা এই মন্দিরটি দর্শন করতে চান তারা নতুন ব্রিজ হতে কক্সবাজারের বাস যোগে অথবা নিউ মার্কেট হতে কক্সবাজারগামী ট্রেনে রামু নেমে রিক্সা বা সিএনজি যোগে রামকূটে অবস্থিত শ্রী শ্রী রামকূট তীর্থধামে পৌঁছে যেতে পারেন। শ্রী শ্রী রামকূট তীর্থধামটি খ্রিস্টপূর্ব দুই হাজার আটশো অব্দে প্রতিষ্ঠা করা হয়। কারো কারো মতে এই মন্দিরটি সতেরো শতকে ত্রিপুরার রাজা গোবিন্দমাণিক্য কর্তৃক নির্মিত হয়। পিতৃশর্ত পালনের জন্য ভগবান শ্রী রামচন্দ্র স্ত্রী সীতা ও অনুজ লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের বনবাস জীবন অতিবাহিত করতে বনে গমন করেন। ভগবান শ্রী রামচন্দ্র বনবাসে থাকাকালীন সময়ে বিভিন্ন বন, পাহাড়, নদী, সমুদ্র পাড়ি দিয়ে ইতিহাস প্রসিদ্ধ ও পৌরাণিক স্থান এই পঞ্চবটী বনে এসে আশ্রয় গ্রহণ করেন এবং কুটির নির্মাণ করে বসবাস করতে লাগলেন। পঞ্চবটী বনে কোনো মুনি ঋষির আশ্রম ছিল না। সেই সুযোগটি কাজে লাগিয়ে লঙ্কার অধীশ্বর রাবণ দেবী সীতাকে হরণ করে নিয়ে যান।
ভগবান শ্রী রামচন্দ্র কুটির নির্মাণ করে এই পঞ্চবটী বনে আশ্রয় নেয়ার কারণেই এই পঞ্চবটী বনটি রামকূট নামে প্রসিদ্ধ হয়ে যায় এবং শ্রীরামচন্দ্রের নাম হতে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাচীন জনপদ রামু নামের উৎপত্তি হয়। শ্রী শ্রী রামকূট তীর্থধাম মন্দিরের সকল ইতিহাস শ্রী শ্রী রামকূট তীর্থধামের আদিকথা নামক বই থেকে নেয়া। আপনারা চাইলে এই বইটি মন্দিরের পূজারী হতে সংগ্রহ করতে পারেন। শ্রী শ্রী রামকূট তীর্থধামে রয়েছে ভগবান শ্রী নারায়ণ মন্দির, রামসীতা মন্দির, শ্রী শ্রী দুর্গা মন্দির, শ্রী শ্রী শিব মন্দির ও পঞ্চবটী বন। প্রতি বছর বিশাল আয়োজনে অনুষ্ঠিত হয় রামকূট মহোৎসব। সমাগম হয় লাখ লাখ পুণ্যার্থীদের।
স্থানীয় লোকদের ভাষ্যমতে সব তীর্থ ভ্রমণের পর রামুর রামকূট তীর্থধামে সংরক্ষিত শিব দর্শনেই পূর্ণের পূর্ণতা লাভ হয়। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের কাছে আমাদের একটি বিশেষ অনুরোধ রইল, আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার। আপনাদের একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন মন্দির দর্শন করতে ও দর্শন করাতে। ধন্যবাদ।